হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। This is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে অনেকগুলো সুন্দর সুন্দর পার্টি ওয়ারের ব্র্যান্ড কালেকশন নিয়ে। আমি কিন্তু একটু আগে লাইভে আপনাদেরকে বলেছিলাম যে অনেকগুলো পার্টি ওয়্যার ড্রেস কালেকশন আছে। সো এই যে দেখেন, আপনাদের জন্য আসন্ন ঈদুল আজহার জন্য অনেকগুলো পার্টি ওয়ারের ড্রেস নিয়ে চলে আসলাম। অনেক বেশি সুন্দর ড্রেসগুলো, আমি সময় নষ্ট একদমই করবো না। তার আগে আমি আপনাদেরকে একটু ডেলিভারি প্রসেসিং বলে দিই। ঢাকার মধ্যে আমরা ডেলিভারি চার্জ নিই এইটি, নাও সিটি ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। আপনাদেরকে এক টাকাও কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, আপনারা ঘরে বসে রিল্যাক্স মোডেই নিয়ে নিতে পারছেন। এছাড়া যদি কেউ চান স্পট পারচেস করতে, সেক্ষেত্রে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। এবং আমাদের কিন্তু হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল থাকছে। এই কালারটা দেখেন কি সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, অনেক নাইস একটা কালারের মধ্যে আমরা একটা পেয়ে যাচ্ছি। কালারটা খুবই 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 সুন্দর এটা কালারের মধ্যে থাকছে। হ্যাঁ, আপনারা সবাই একটু রিয়াকশন শেয়ার করবেন এবং মাস্ট বি আমাদের লাইভগুলো আপনাদের টাইম লাইনে অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? আমি নিজেও দেখি যে লাইভ সেশনটা একদম ক্লিয়ার আছে কিনা, লাইভটা প্রপারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে কিনা, আমাকে একটু শিওর করতে হবে, ঠিক আছে? আর প্রাইসটা কিন্তু আমি অলরেডি ক্যাপশনে লিখে দিয়েছি যে পনেরোশো নিরানব্বই টাকাতে থাকছে। আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমি এখনো ক্লিয়ার না, আপনারা একটু যারা লাইভে জয়েন আছেন কাইন্ডলি আমাকে ইনশিওর করবেন যে net light sound all okay আছে, লাইভ ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা প্রপারলি লাইভ শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে, আমাকে এইটুকু একটু প্লিজ ইনশিওর করবেন। দেখি যে কি হ্যাঁ সাউন্ড ক্লিয়ার আছে, মাশাআল্লাহ অনেক ভালো ক্লিয়ার আছে, যতটুকু চেয়েছি তার চেয়ে অনেক ভালো। আচ্ছা, এটার কালারটা থাকছে খুব সুন্দর, এটা সি গ্রিন কালার বা এটা হচ্ছে আপনার টরে ব্লু কালারও আমরা বলতে পারি। কালারটা খুবই সুন্দর, টরে কালারের মধ্যে আছে, এটা টরে কালারের মধ্যে আমরা পাচ্ছি। অনেক সুন্দর একটা কালার এন্ড পুরাটার মধ্যে এরকম সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে নেক লাইনটার মধ্যে, সাথে আমরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। হ্যাঁ, আর এমব্রয়ডারি করে দেওয়া আছে পুরাটা বডির মিডল পার্ট জুড়ে এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম নাইসলি কাজ করে দেওয়া আছে। এটা থাকছে আমাদের দামানটা, দামানও এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছি আমরা লাক্সারি জর্জেট ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, জর্জেটের মধ্যে এটা পাবো। এটা থাকছে স্লিভসটা, স্লিভসের মধ্যে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করে আর এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। ম্যাটেরিয়ালটা ক্র্যাপ টাইপ একটা জর্জেট ফেব্রিকের মধ্যে পাচ্ছি। এটা থাকছে আমাদের ফ্রন্টের পার্টটা, ভেতরে আপনার ইনার সেট করে দেওয়া আছে স্যান্টোনের মধ্যে, একেবারে লাক্সারি একটা পার্টি ওয়্যার কালেকশন। ড্রেসের বডিটা সিক্সটি প্লাস পাবেন, লং মেজারমেন্টটা ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত পাবেন। আর এটা একদম মাস্ট রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর এগুলো আমাদের হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন তারা আলাদা করে কথা বলে নেবেন। এটা থাকছে আমাদের দোপাট্টা, সম্পূর্ণ কাটওয়ার্ক করে সিকোয়েন্স করে আরি এমব্রয়ডারি করে দেওয়া আছে। পুরাটা দোপাট্টার মধ্যে আপনারা আরি বাড়ি বেসিস করে পুরোটার মধ্যে এরকম সুন্দর করে আপনার আরি এমব্রয়ডারি কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেসেস। আর এটা পাচ্ছি আমরা প্যান্টটা স্যান্টন ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, টোটাল আপনার আড়াই গজ ফেব্রিক্সের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা পেয়ে যাচ্ছেন এটা আমরা এক হাজার পাঁচশো নিরানব্বই টাকাতে। ওকে, মাত্র পনেরোশো নিরানব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। মাত্র পনেরোশো টাকাতে এরকম সুন্দর একটা ব্র্যান্ড নিউ কালেকশন পাচ্ছেন। এটার আমরা অনেকগুলো কালার পাবো, হ্যাঁ অনেকগুলো কালার আছে। আমি জাস্ট এখন আপনাদেরকে কালারগুলো দেখাই দিই, ঠিক আছে? আমাদের কিন্তু হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে, আপনারা যারা হোলসেল নেবেন আলাদা করে ইনবক্স করে কথা বলে নেবেন। এইটার কালারটা আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা পিচি টাইপ একটা পিঙ্ক কালার, যেটা সুপার একটা প্রিমিয়ামের মধ্যে থাকছে। এটার মধ্যে অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া, কাজগুলো খুব সুন্দর না, ওড়নাটা আরো বেশি সুন্দর, একদম কাঁথা স্টিচ টাইপের একটা এমব্রয়ডারি কাজ আমরা পাচ্ছি। অ্যান্ড পুরাটা ড্রেস জুড়ে খুবই নাইসলি ডেকোরেট করে দেওয়া আছে, কাজের মধ্যে আমরা পাচ্ছি সম্পূর্ণটা সিকোয়েন্স অ্যান্ড আরি এমব্রয়ডারি কাজ করে দেওয়া হয়েছে। পুরাটা নেকলাইন জুড়ে এরকম সুন্দর সিকোয়েন্স আরি এমব্রয়ডারি করে দেওয়া আছে, একদম আপার টু লোয়ার, একদম হচ্ছে আপনার পুরাটা বটম জুড়ে সম্পূর্ণটার মধ্যে আরি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা পাচ্ছি। এটার কালারটা একদম পিচি টাইপ একটা লাইট পিঙ্ক কালার, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর অ্যান্ড আফটার মেকিং এর পরে দেখতে আরো আরো সুন্দর লাগবে। ম্যাটেরিয়াল লাক্সারি ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছি, পুরোটা কাট ওয়ার্ক করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া হচ্ছে। ফ্রন্ট লাইনটা এরকম সুন্দর করে কাজ করে দেওয়া, ভিতরে ইনারটা পাচ্ছি আমরা স্যান্টোনের মধ্যে। টোটাল আমরা পেয়ে যাচ্ছি এটার বডিটা আছে আপনার সিক্সটি প্লাস পর্যন্ত বডি পেয়ে যাবেন। লংটা আপনি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত লং করে বানাতে পারবেন। যেহেতু পার্টি ড্রেস আমরা অনেকেই হচ্ছে ঈদের টাইমে একটু আনস্টিচ ড্রেস এই মোমেন্টগুলো আপনাদের বানাতে চাই, সো কেউ মিস করবেন না, আপনার তাড়াতাড়ি করে এগুলো বানায় ফেলবেন আপু, কারণ দেরি করলে কিন্তু দেখবেন ড্রেস আর পাওয়া যায় না। হ্যাঁ, দোপাট্টার চারো সাইডে এরকম কাট ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া, আর এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। সম্পূর্ণ বডিটা জুড়ে এইরকম একটা লাক্সারি লাক্সারি ভাইবে কাজ করে দেওয়া আছে, অসাধারণ একটা কাজ করে দেওয়া। সাথে আমরা প্যান্টস পাচ্ছি পুরা আনস্টিচের, টোটাল আড়াই গজের ফেব্রিক্স আমরা পাচ্ছি। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডারটা ডান করব। প্রাইস থাকছে মাত্র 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 এক হাজার চারশো নিরানব্বই টাকাতে। ওকে, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। আমার কাছে মনে হয় যে চোদ্দশো নিরানব্বই টাকাতে এ যাবৎকালে পার্টি ওয়্যার ড্রেস পাওয়াটা খুবই টাফ অ্যান্ড রেয়ার একটা ব্যাপার। ওকে, হাই আপু, হ্যালো, কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি। আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much আপু জয়েন করার জন্য। এই কালারটা দেখেন কি সুন্দর একটা বিউটিফুল পিঙ্ক কালার না, এটাও খুব সুন্দর করে আরি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, একদম সুপার টাইপ এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, একদম পার্টি ওয়্যার একটা কালেকশন। আর এগুলো আপনার কিন্তু ইচিং হওয়া, আনকমফোর্টেবল ফিল হওয়া ওই ব্যাপারটা একদমই নাই। আর গরমের মধ্যে যদি আমি পার্টি ওয়্যার কালেকশনের কথাটা আপনাদেরকে বলি, আমরা যখন পার্টি ওয়্যার কালেকশন পরি তখন কিন্তু আমরা একবারও নিজের রিল্যাক্সের কথাটা চিন্তা করি না, আমরা চিন্তা করি আমাকে দেখতে গর্জিয়াস হতে হবে। সো গর্জিয়াসের কথাটা জায়গাটা যদি আমরা চিন্তা করি, এটা আপনার জন্য একদম পারফেক্ট, কারণ সে প্রাইসে প্রোভাইড করা হচ্ছে আপু। এই টাইপ ব্র্যান্ডিং কালেকশনগুলো জাস্ট আপনারা একটু সার্চ করে দেখবেন মার্কেটে, এগুলোর minimum price start up to two thousand. আপনারা Attitude থেকে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকাতে। এটা টোটাল আনবিলিভেবল প্রাইসে থাকছে। যে পুরোটার মধ্যে এরকম আরি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, নেক লাইনটাও পুরাটা সেম ওয়ার্ক আছে, সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি নেক লাইনে কাজ করে দেওয়া, সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম নাইসলি এমব্রয়ডারি কাজ আছে, দামানটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। ঢাকার বাইরে ডেলিভারি দিতে কতদিন সময় লাগবে আপু? ঢাকার বাইরে ডেলিভারি টাইম হচ্ছে আপু এক থেকে দুই দিনের বা তিন দিনের মতো লাগতে পারে। এই যে কাট ওয়ার্ক করে সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে। ওয়া, ভিতরে আপনার ইনারটা সেট করে দেওয়া আছে স্যান্টন ম্যাটেরিয়াল, ব্যাক সাইডটা একদম প্লেনের মধ্যে থাকবে, ম্যাটেরিয়ালটা ক্র্যাপ জর্জেট অ্যান্ড খুবই কমফোর্টেবলের মধ্যে আছে। বডি সাইজ আমরা পেয়ে যাচ্ছি সিক্সটি প্লাস, লং মেজারমেন্ট আপনার চলে যাচ্ছে লংটা ফর্টি এইট প্লাস থাকছে। এটা পাবো আমরা স্যান্টোনের প্যান্টটা, আনস্টিচের, টোটাল আড়াই গজ ফেব্রিক্স আছে, সাথে আমরা দুপাট্টা পাচ্ছি, পুরোটা কাট ওয়ার্ক করে সিকোয়েন্স অ্যান্ড আরি এমব্রয়ডারি কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা বিউটিফুল বেবি টাইপ একটা পিঙ্ক কালার একটা পার্টি ওয়্যার ড্রেস কালেকশন, কেউ মিস করবে না, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। প্রাইসেস থাকছে মাত্র এক হাজার চারশো নিরানব্বই টাকাতে। ওয়াও না ড্রেসটা খুবই সুন্দর, চোদ্দোশো নিরানব্বই টাকাতে থাকছে। কালারগুলো জাস্ট বিউটিফুল, জোস অনেক। Thank you so much আপু ফর your nice compliment. আসলেই আপু এগুলো প্রতিটা জোস প্যাটার্নে আছে, আপনার মাস্ট have ভালো লাগবে লাগবে, মানে ভালো না লেগে কোনো ওয়ে নাই, আপনার ভালো লাগবেই লাগবে। এরকম একটা সুন্দর কালারের মধ্যে থাকছে। এটার কালারটা দেখেন কি সুন্দর, এটা মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর না এটার কালারটা? পুরোটা আরি এমব্রয়ডারি করে দেওয়া আছে, কাট ওয়ার্ক করে দেওয়া, সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। অনেক অনেক ভালো লাগবে আপনার এই ড্রেসটা আপনি যখন এটা ওয়্যার করবেন। আর আফটার মেকের পরে যে কোনো টোনের আপু, যে কোনো এজের আপু পারফেক্টলি ম্যাচ করে যাবে। ওয়াও, এটার কালারটা একদম পারফেক্ট একটা কালার, যেটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছে, পুরাটা নেকলাইন জুড়ে এরকম সিকোয়েন্স করে আর এমব্রয়ডারি কাজ করে দেওয়া হচ্ছে একদম পুরাটা বডি। এগুলো আপনারা হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল পাবেন। লোয়ার লাইনটা তো সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ আছে, এটা থাকছে স্লিভসটা অল ওভার কাট ওয়ার্কের কাজ করে দেওয়া আছে। ওয়াও, কালার এই ড্রেসটা খুবই সুন্দর, ভেতরে ইনার সেট করে দেওয়া আছে স্যান্টোনের মধ্যে, এটা পাচ্ছে ব্যাক সাইডটা একদম প্লেনের মধ্যে থাকছে। ওকে, সো যাইটা লাগবে আপু তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। এটা থাকছে আমাদের দোপাট্টা, অল ওভার কাজ ওয়ার্ক করে সিকোয়েন্স করে কাজ করে দেওয়া আছে, মিডলে আড়ি করে কাজ করে দেওয়া, সাথে আমরা প্যান্টস পাচ্ছি আনস্টিচ স্যান্টোনে, টোটাল আড়াই গজ ফেব্রিক দিয়ে দেওয়া। প্রাইজেস থাকছে সুপার এফোর্ডেবল, মাত্র কিনা আমরা পেয়ে যাচ্ছি এক হাজার চারশো নিরানব্বই টাকাতে। Okay, fourteen hundred and ninety nine টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলুন। ফেব্রিক্স আপু লাক্সারি ক্র্যাপ জর্জেট, হ্যাঁ জর্জেটের মধ্যে থাকছে। এটা একটা পার্টি ওয়ারের একটা কালেকশন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। ওকে, আচ্ছা প্রাইস কত পড়বে আপু? চোদ্দশো নিরানব্বই টাকাতে থাকছে আপু। আপু আপনাদের ড্রেসগুলো অনেক জোস, thank you so much Nikita আপু। অ্যান্ড হচ্ছে আমরা আরেকটা কালারও পাবো, এই কালারটা থাকছে আপনার খুব সুন্দর একটা পেস্ট টাইপের একটা কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একটা অ্যামেজিং কালারের মধ্যে থাকছে। হোপফুলি আপনাদের এই কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে। আর আজকে কিন্তু লাইভে ড্রেস কম, ঠিক আছে, কোনটা রেখে কোনটা নিব, যেটা ভালো লাগে আপু সেটা নিয়ে নিতে হবে। এটা খুব সুন্দর একটা কালার না, কালারটা আপনার হচ্ছে একটু পেস্টাল টাইপ কালার আছে, সেন্টোনের প্যান্ট পাচ্ছি, লাক্সারি ক্র্যাপ জর্জেট ফেব্রিকের মধ্যে থাকবে ড্রেসটা অল ওভার। অ্যান্ড এটা থাকছে আমাদের নেকের ডিজাইনটা, নেকটা পুরাটা এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি কাজ করে দেওয়া হচ্ছে। ওয়াও, প্রতিটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট কালারগুলো ডিফারেন্টের মধ্যে আছে। ডিজাইনটার দারুণ হয়েছে, তাই thank you so much আপু ফর your nice compliment. এই যে দেখেন নেক লাইনটাতে কি সুন্দর করে সিকোয়েন্স আর এমব্রয়ডারি করে দেওয়া আছে, একদম পুরাটা বডির মধ্যে সেম ওয়ার্কের কাজ করে দেওয়া আছে। এটা থাকছে আপনার লোয়ার লাইনটা, লোয়ারেও এরকম সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা থাকছে আপনার স্লিভসটা কাট ওয়ার্ক করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। Here is a back and আপনার হচ্ছে একই সাথে অ্যাটাচ করে সানটোনের ম্যাটেরিয়াল করে দেওয়া আছে, যেটার ফেব্রিকটা কিন্তু আপনার ফেসে যাবে না, ছিঁড়ে যাবে না, কজ স্যান্টন ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই কমফির মধ্যে হয়ে থাকে এবং খুবই একটা শক্তপোক্ত টাইপের একটা ম্যাটেরিয়াল, যেটা সহজে আপনার হচ্ছে ফেসে যাওয়া ছিঁড়ে যাওয়া ওই অপশনটা থাকছে না। এটা পাবো আমরা প্যান্টটা সেন্টোনের মধ্যে থাকছে, টোটাল আড়াই গজ ফেব্রিক্স। অ্যান্ড এটা পাচ্ছি আমাদের দুপাট্টাটা, পুরাটা কাট ওয়ার্ক করে সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, আড়াই কাজ করে দেওয়া, দুপাট্টাটা অ্যাজ এ বড় সাইজের মধ্যে থাকছে। ওকে, প্রাইজেস থাকছে সুপার এফোর্ডেবল, মাত্র কিনা আমরা পেয়ে যাচ্ছি এক হাজার চারশো নিরানব্বই টাকাতে, চোদ্দশো নিরানব্বই টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। ওয়াও, লংটা ফর্টি ফাইভ ইঞ্চেস থাকছে, ড্রেসের বডিটা আমরা সিক্সটি প্লাস পাচ্ছি, স্লিভসটা আপনার এইটিন থেকে টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাবেন। আর দোপাট্টা অ্যাজ ইউজুয়াল পারফেক্ট মেজারমেন্টে থাকবে। এবং এটার পর আমরা আরেকটা সুন্দর কালার পাবো, এটার কালারটাও খুবই সুন্দর, একটা নাইস কালারের মধ্যে থাকছে। কালারটা জাস্ট দেখেন কি যে সুন্দর একটা কালার, এটা কালারটা থাকছে একদম ডিপ একটা জাম কালার, সাথে হচ্ছে পেস্ট কালারের একটা সুন্দর কম্বিনেশন করে দেবো, কালারটা খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে হচ্ছে আমরা সেম কালারের প্যান্ট অ্যান্ড দুপাট্টা সবকিছু পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা ড্রেসেস। আমি একদম ইন ডিটেলে আপনাদেরকে ড্রেসটা দেখাই, হোপফুলি সবার ভালো লাগবে। মায়া আপু, আচ্ছা খুব দারুণ লাগছে আপু, তাই thank you so much আপু ফর your nice compliment. আজ অর্ডার করলে কবে পাবো মায়া আপু? আজকে অর্ডার করলে ঢাকার মধ্যে আপনি হচ্ছে পরশু পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে যখন হন পরশুর পরের দিন পেয়ে যাবেন, মানে প্রসেসিং সেম থাকছে। যেমন আজকে তো অলরেডি ডেলিভারি ক্লোজ হয়ে গেছে, সো আমরা নেক্সট ডে পাঠালে আপনি হচ্ছে তার পরের দিন পেয়ে যাবেন। এটা একটা সুন্দর কালারের মধ্যে থাকছে, একদম ডিপ জাম কালার, এন্ড পুরাটার মধ্যে এরকম সুন্দর করে আরি এমব্রয়ডারি করে দেওয়া আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, নেকটার মধ্যে কি সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, দেখতেও জাস্ট ভালো লাগে, একদম মনোমুগ্ধকর একটা ব্যাপার স্যাপার আছে। লোয়ার লাইনটা তো সেম ভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া, নিয়ার is a sleeves পুরোটা কাট ওয়ার্ক করে সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকটা পুরোটা প্লেনের মধ্যে আমরা পাচ্ছি।
অ্যান্ড আপনার হচ্ছে ইনার সেট করে দেওয়া হচ্ছে, যেটা সেন্টন ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি। ড্রেসের ফেব্রিকটা আমরা পাচ্ছি টোটাল আপনার হচ্ছে লাক্সারি ক্র্যাপ টাইপ জর্জেট একটা ফেব্রিক্সের মধ্যে। সাথে আমরা প্যান্টস পাবো, প্যান্টটাও আপনার সেন্টন ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, সেম কালারের মধ্যে। এবং এটা পাচ্ছি দুপাট্টা, এই যে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে, যেটা আরি বেসিসে ওয়ার্ক করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, যার এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা বুক করে ফেলবো। প্রাইসেস থাকছে সুপার এফোর্ডেবল, মাত্র কিনা এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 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 এক হাজার চারশো নিরানব্বই টাকাতে, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। ওকে, আর আমাদের এইগুলো কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেলে নেবেন আলাদা করে কথা বলে নেবেন। আর আমাদের রিটেল তো মেসেঞ্জারই অ্যাভেলেবেল থাকছে। মাত্র টেন পিস প্রোডাক্ট নিলে আপনার হোলসেল পেয়ে যাচ্ছেন, আর রিটেল তো এক পিস দুই পিস যতটুকু মন চায় নিয়ে নিতে পারবেন। ঠিক আছে আপু, ইনবক্স করেছি, চেক ঠিক আছে তাইফা আপু ইনবক্স করে ফেলেন। আপু প্রাইস প্লিজ বলো। চোদ্দোশো নিরানব্বই টাকা আপু। এগুলো আমাদের হচ্ছে আমি বলে দিয়েছি এটা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি যদি আদার্স কোথাও এটা খুঁজে দেখেন মিনিমাম হচ্ছে আপনাকে এটা প্রাইসে নিতে হবে, অ্যাটলিস্ট এটা আপনাকে পারচেস করতে হবে কততে, আপনার মিনিমাম প্রাইসের কথাও যদি বলি দুই হাজার টাকার রেঞ্জ থেকে আপনাকে নিতে হবে, বাট এটা Attitude থেকে আপনি পাচ্ছেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকাতে। সো মিস করবেন না, তাড়াতাড়ি করে অর্ডারটা সাবমিট করে ফেলবেন। লেট করলে আপু আলটিমেটলি ড্রেস পাবেন না। সো এইটাই আরেকটা ব্যাপার। আর আপনারা যারা স্পট পারচেস করতে চাচ্ছেন তাদের প্রত্যেককে আমরা welcome জানাচ্ছি আমাদের শপে। শপে চলে আসবেন, shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. শপে এসে স্পট পারচেস করতেও আপনার হচ্ছে বিশেষ সুবিধা পাচ্ছেন, কজ আপনি দেখে দেখে সবকিছু পারচেস করতে পারছেন। আমাদের হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে। হোলসেল আপনি স্পটে এসেও নিতে পারবেন, অথবা ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে আপনি স্পট পারচেস করতে পারছেন। সো অনেক অনেক সুবিধা আসলে আপনাদের জন্য Attitude থেকে Attitude থেকে থাকছে। আপনারা কে কীভাবে অ্যাভেল করবেন এটা আপনার ইচ্ছা, এভাবে নিয়ে নিতে পারছেন। ঠিক আছে। আচ্ছা আপু, আজকে কি আনস্টিচ ড্রেস দেখাবো না? আপু সবই আনস্টিচ ড্রেস দেখিয়েছি আপু, একটা স্টিচ কালেকশন ছিল না। ফার্স্ট আমাদের একটা লাক্সারি ব্র্যান্ড লন কালেকশন আমি দেখিয়েছি, যেটা ফার্স্টেই আমি নয়টা কালেকশন ফার্স্ট লাইভে দেখানো টান, অ্যান্ড এটা আমাদের সেকেন্ড লাইভ চলছে আজকে, সেকেন্ড লাইভও না, ফার্স্ট হচ্ছে ইভা আপু লাইভ করেছিল, তো এটা তো আমাদের হিসাবে থার্ড লাইভ হয়। তো এই লাইভে আপনাদেরকে আমি পার্টি ওয়ার সব লাক্সারি কালেকশন দেখিয়েছি, যেগুলো একদম পার্টি ওয়ার, অ্যান্ড আপনি ঈদের দিন দিনের বেলা সারাদিন পরার জন্য বা ঘোরার জন্য, অফিসে স্পেশাল থাকে না কিছু মিটিং থাকে ওইখানে পড়তে পারবেন। এছাড়া যদি আপনি চান এগুলো পরে আপনার ঈদটা সেলিব্রেট করবেন, সব জায়গায় পরার জন্য একদম পারফেক্ট কালেকশন থাকছে। সারা মেহজাবিন আপু, পিটার প্রাইস কত বলো না প্লিজ, আমি অর্ডার করবো আপু। চোদ্দোশো নিরানব্বই টাকা অনলি, মাত্র এক হাজার চারশো নিরানব্বই টাকা থেকে থাকছে। সারা সারা আপু, সারা বিডি ক্যাশ অন ডেলিভারি হয় আপু? সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি তো হবে। Attitude থেকে ড্রেস পারচেস করতে হলে আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন অ্যান্ড হোম ডেলিভারিতে আপনি ড্রেস পারচেস করার সুযোগ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে। তাহমিনা আপু, আপু ড্রেস নিব বা বরিশাল থেকে আজকে অর্ডার করলে কবে পাবো আপু? টু ডেজের মধ্যে পাবেন। আজকে অর্ডার করলে আপনি পরশুর পরের দিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই অ্যাটিটিউডের সাথে থাকেন। আচ্ছা, এগুলো কি থ্রি পিস? হ্যাঁ আপু, সবগুলো থ্রি পিস, থ্রি পিসও না, কারণ ফোর পিস বলা যায়, because ভিতরে ইনার সেট করে দেওয়া আছে। লাইক আপনারা দেখে নেন, প্রতিটা ড্রেসের সাথে ইনার সেট করে দেওয়া আছে। হ্যাঁ, ইনার আছে, ড্রেস আছে, দেন আপনার প্যান্টস আছে, দেন ওড়না আছে, সো সবগুলো ফোর পিসেস কালেকশন। এগুলো পার্টি ওয়ারের সব লাক্সারি কালেকশন। ওকে, ডিজাইনটা অনেক সুন্দর, thank you প্রিয়া আপু। ওয়াও, অনেক সুন্দর, thank you so much আপু। আপু কেমন আছো? অলওয়েজ তোমার লাইভ দেখি। সাদি আপু আলহামদুলিল্লাহ, thank you so much আপু জয়েন করার জন্য। আপনার কি অবস্থা, কেমন আছেন আপু? অর্ডার করলে কবে পাবো? ওই যে ওয়ান থেকে থ্রি ডেজ এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো কি থ্রি পিস? হ্যাঁ আপু। আচ্ছা ঠিক আছে, সো বিদায় নিয়েছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।